পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে বর্তমানে আপনারা এই jeo sheet গুলা পাবেন। আমাদের কাছে ত্রিপল পাবেন হলো তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। এটা অবশ্যই Korean triple, made in Korea, সাপ লাগানো থাকবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে শুধু কথা বলবো যে একদম কম খরচে কিভাবে একটি আপনি আধুনিক পোল্ট্রি খামার তৈরি করবেন। অনেকে দেখা গেছে বাজেটের কারণে আপনার মনে যদি স্বপ্ন থাকে তারপরও দেখা গেছে আপনি সেই খামারটা তৈরি করতে পারতেছেন না। আর কম খরচে আধুনিক পোল্ট্রি খামার তৈরি করলে কি কি সুযোগ সুবিধা আপনি আধুনিক খামারে পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হলো এক ধরনের একটা শীট দেখা যাচ্ছে, এটাকে বলে jeo sheet. তো এই jeo শিটটা ব্যবহার করা হয় নানান কাজে। অনেক সময় দেখা গেছে কি আপনার নদী ভাঙ্গন এলাকায় বস্তা ভরে অনেকে ভাঙ্গন ঠেকানোর জন্য ব্যবহার করে, আর বেশিরভাগ ব্যবহার করা হয় পোল্ট্রি ফার্মের চালে। এটা ব্যবহার করলে কি হয়, আপনি কম খরচে আপনি ফার্মটা তৈরি করতেছেন এবং কি আপনার যে টিনের যে ফার্ম গুলো আছে টিনের ফার্ম থেকে এটা দেখা গেছে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। যেমন টিনের ফার্মে অনেক সময় গরমের সময় টিন গরম হয়ে তারপর ভিতরে আপনার গরম বাতাস প্রোভাইড করে। গরম বাতাস প্রোভাইড করার পর মুরগি হিট স্ট্রোকে মারা যায়। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি। আর এটাতে কিন্তু এই গরমটা নিয়ন্ত্রণ করে। অনেক সময় দেখা গেছে কি টিনের খামারের টিনের চালের উপর দিয়েও এই jeo sheet অনেকে ব্যবহার করতেছে। আমি আপনাকে আজকে বলবো যে আপনারা jeo sheet দিয়ে যদি খামার করেন সেটা কিভাবে তৈরি করবেন এবং অল্প খরচে করবেন এবং কি দশ বছর আপনি ব্যবহার করতে পারবেন। সেই খামারটা তৈরি করার জন্য আপনাকে অবশ্যই এই খামারের উপর দিয়ে একটি টাকচার তৈরি করতে হবে। সেটা বাঁশের টাকচার হতে পারে বা অ্যাঙ্গেলের টাকচার হতে পারে, যে কোনো টাকচার হতে পারে। আপনারা যেভাবে ঘর তৈরি করেন সেভাবেই করবেন। করার পর এটার উপর দিয়ে আপনি একটা ত্রিপল দিবেন। ত্রিপল দেওয়ার পর আপনি jeo শিটটা দিবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, অনেকেই তো বলে যে আমরা শুধু jeo sheet করতে পারি, ত্রিপল কেন দিব? আমি আপনাকে বলি jeo শিটটা আপনি যত মোটা ফেব্রিকেই নেন না কেন, এই jeo শিটের ভিতরে কিন্তু দেখা গেছে আপনার মানে লিকেজটা থাকবেই। বৃষ্টির পানি আসলে সেটা বৃষ্টির পানি ভিতরে ঢুকবেই। তো যারা এই ভুলটা করছেন যে খামার অলরেডি তৈরি করে ফেলেছেন, আমি অসংখ্য জায়গায় দেখেছি, আপনাদেরকে বলবো বৃষ্টি আসার আগে অবশ্যই আপনারা পদক্ষেপ নেবেন, আর না হলে আপনার জন্য বড় ধরনের সমস্যার সৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। তো অবশ্যই আপনারা একটা পাতলা তিরপল অথবা মিডিয়াম কোয়ালিটির তিরপল দিয়ে আপনারা করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে একমাত্র কমপ্লিট একটা প্যাকেজ দিচ্ছি। কিরকম? আপনি যখন আপনার খামারের জন্য এই jeo sheet এবং ত্রিপল নিবেন তখন কিন্তু অনেকেই আছে রেডি করে দেয় নাই। আমরা কিন্তু আপনার এই খামারের যে jeo শিটটা নিবেন আপনার সাইজ মতো আমরা কেটে রেডি করে ফুক লাগিয়ে কমপ্লিট করে আপনার কাছে প্রোভাইড করবো। এটা না যে আপনার সাইজ মতো এখানে রুল আছে, রুল থেকে খালি কাইটা দিয়ে দিব, পরে আপনি এখানে কোনো কোনোভাবে হজমজ কইরা বাঁধবেন, দুই দিন পরে বাতাস টাতাস আসবে উড়ায় নিয়ে চলে যাবে, এরকম না। আমরা কিন্তু এটা আপনার শিলি করে আপনার সাইজ মতো করে এটার সাইড দিয়ে মুড়িয়ে তারপরে এখানে দেখা যাচ্ছে ফুক লাগিয়ে দেই, যেন আপনি দুই তিনজনে মিললে টান দিয়া আপনি যেন এটা বাঁধতে পারেন। বাতাস আসে আসলে যেন এরকম ইয়ে না করে, যেরকম বাতাস আসলে বাতাস সাথে উড়ে। যারা অনেক অনেক জায়গায় দেখছি জিও শিটটা যারা পরিকল্পনা ছাড়া নিয়ে কোনো রকম বাইদা বুইদা দিচ্ছেন, তাদের বাতাস আসলে এটা এভাবে উড়ে। তো সেই জন্য বলবো যে আপনারা অবশ্যই কমপ্লিট প্যাকেজটা নেবেন। এখন আপনারা অনেক সময় বলতে পারেন যে ভাই আমার বাড়ি দিনাজপুর বা আমার বাড়ি সিলেট, আমি আপনাদের এই ঢাকা থেকে কিভাবে মালটা সংগ্রহ করব? আপনাদেরকে বলবো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছে পণ্য প্রোডাক্ট করেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের কারখানা দেখবেন, আমরা কিভাবে পণ্যগুলো বানাচ্ছি সেগুলা দেখবেন, দেখার পর আপনি অর্ডার করবেন। অর্ডার করলে আপনার ঠিকানা বসে আপনি কিন্তু পণ্যগুলা পেয়ে যেতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকে চাই যে ভাই আমি আপনাদের কাছ থেকে গিয়ে পণ্যগুলো আনবো। তা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আমাদের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার। এখন এখানে একটা সমস্যা আছে, সমস্যা হলো কি, আপনারা যে কারখানায় আসবেন, আমি একটা খুচরা কাস্টমার যেরকম কারখানায় আসলো, সে দুই ঘন্টা সময় নিল, পরবর্তীতে সে মাল নিল না, কিন্তু এই দুই ঘন্টা সময়ের ভিতর আমার মিনিমাম না হলেও ফোন আসবে দেখা গেছে একশো ফোন, কিন্তু তার সময় দিতে গিয়ে আমি একশো ফোন রিসিভ করতে পারবো না। সেই জন্য আমরা বলি যে কারখানাতে আপনার খুচরা যদি মাল নিতে চান তাহলে কারখানা আসার কোনো এলাও নাই। কারণ আপনারা জানেন সারা বাংলাদেশে কোনো জায়গায় কারখানায় সরাসরি কোনো খুচরা যে কাস্টমার গুলো আছে এগুলা আসে না, বা আসার কোনো অপশন তারা রাখে নাই, একমাত্র দোকানদাররাই এই অপশনটা রাখে। আর আপনি যদি ব্যবসা করতে চান আমাদের সাথে, দেখা গেছে আপনার এক জেলায় ডিলারশিপ নিতে যাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, তখন আপনার সাথে আমরা বসে আলোচনা করবো এবং কি আপনার কারখানায় আসবেন, একটা দিন পুরো একটা দিন আপনাকে একজন লোক সময় দিবে, পুরা সেটআপটা দেখাবে, আমরা পুরা কারখানাটা ঘুরে দেখাবে কিভাবে উৎপাদন হচ্ছে, কত জিএসএম, কিভাবে বেচবেন, কি আসে বিষয়, একটু যেটা আপনাকে বোঝানোর জন্য একটা দিন আপনাকে সময় দিবে। আর এমনিতে যারা খুচরা কাস্টমার আছেন তাদের আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, তাদেরকে সময় দেওয়ার মতো সময় আমাদের বিশেষ করে আমরা দিতে পারবো না, এটা আপনারা মনে কষ্ট নিয়ে না, একটু বুঝে নিন। আর যদি আপনারা খুচরা যদি মাল কিনতে চান অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে সারা বাংলাদেশে ঘরে বসে কম দামে আপনারা এই জিও শিট গুলা ব্যবহার করতে পারেন কমপ্লিট প্যাকেজ হিসাবে। আমাদের কাছে jeo sheet আছে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত। কিন্তু বর্তমানে যেহেতু পিপিটা নাই, বাংলাদেশে পিপি কোথাও পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের যেহেতু পিএসএফটা আছে, তা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে বর্তমানে আপনারা এই jeo sheet গুলা পাবেন। আমাদের কাছে ত্রিপল পাবেন হলো তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। এটা অবশ্যই Korean triple, made in Korea ছাপ লাগানো থাকবে এবং সুপারস্টার লেখা থাকবে, সুপারস্টার কোম্পানির। তো আজকে বুঝতে পারছেন যে কম দামে কিভাবে আপনার খামারের সঠিক পণ্যটা ক্রয় করবেন। আর আরেকটা কথা বলে নেই যে আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন আরো দশটা জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর আপনারা ফোন দিবেন, যেন কোনোভাবে আপনারা প্রতারিত না হন। আপনারা যখন তিনশো জিএসএম এর বা চারশো জিএসএম বা দুইশো জিএসএম এর মাল নেবেন, তখন আপনারা এক স্কোয়ার মিটার মাল যেন তিনশো জিএসএম এর নিলে তিনশো গ্রাম হয়, দুইশো জিএসএম এর নিলে দুইশো গ্রাম হয়, এই জিনিসটা ওই লোকের সাথে বলবেন যে আপনার কাছ থেকে যে মালটা নিব আমি, এটা কি তিনশো গ্রাম হবে, এটা কি দুইশো গ্রাম হবে? যদি উনি বলে যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে, তাহলে মাপ দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে যদি পণ্য কিনেন তাহলে আপনার পণ্য কেউ ঠকাইতে পারবে না। কিন্তু আপনারা না বুঝার কারণে অনেক সময় দেখা গেছে কি এক পণ্যের কথা বলে আরেক পণ্য দিয়ে দেয়, স্কোয়ার ফিটে থাকে দুই টাকা কম। আপনি মনে করেন যে আপনি ওই জিতে গেছেন, কিন্তু কোনো কোনো ব্যবসায়ী লস দিয়ে কোনো সময় ব্যবসা করবে না, এটা আমি বাইঙ্গা বলে দিলাম আজকে। আমরাও ব্যবসা করি, হয়তো ন্যূনতম লাভ ছাড়া আমরা ব্যবসা টিকে থাকতে পারবো না। কারণ যদি আপনাকে বলি যে সাড়ে ছয়শো জিএসএম এর মাল দশ টাকা কমে দিয়ে দিব, তাহলে তো এটা চুরি করা ছাড়া আর কোনো রাস্তা নাই, চুরি করে এনে দিতে হবে, এছাড়া আর কোম্পানি তো লিগেল ভাবে ব্যবসা করতে পারবে না, আর এই ব্যবসা লং টাইম টিকবেও না। তো আপনার কে বলবো যে আমরা সবসময় চাই কি যে আমাদের পণ্যগুলা যখন আপনার এরিয়ায় যাবে, আপনার খামার দেখে যেন আরো দশটা খামার তৈরি করে এবং সেই খামারের পণ্যগুলা যেন আমরা ডেলিভারি দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। এতক্ষণ বুঝতে পেরেছেন আমরা আসলে কি বোঝাতে চাচ্ছি। আর যে কোনো পণ্য সংগ্রহ করতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি সংগ্রহ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।